বয়স যত বাড়ে আমরা তত নীরবতার প্রেমে পড়ি। হই হুল্লোড় থেকে দূরে সরে গিয়ে একটা গোপন জীবনযাপন করতে শিখি। শতাধিক লোক দেখানো প্রাচুর্য ছেড়ে দু চারটা আসল বন্ধুর পাশে সুখ দুঃখের গল্প করতে শিখি। কে সারাটা জীবন পাশে থাকবে আর কে সামান্য ঝড়ে খড়কুটোর মতো উড়ে যাবে, সেটাও আমরা বুঝতে শিখে যাই। অপ্রত্যাশিত অপমানে, নিন্দার বিশ্বাসঘাতকতায় চুপ করতেও শিখি। কার কথা ভেবে চোখে জল ফেলা উচিত আর কার কথায় এক ফালি হাসি হেসে উড়িয়ে দেওয়া উচিত, সেটাও আমরা বুঝতে শিখি। জীবনের এই লম্বা সফরে আমরা প্রত্যেকেই আসলে একটা যাত্রীবাহী ট্রেনের মতো। বয়স বাড়ার সাথে সাথে আমরা বুঝতে শিখি কোন স্টেশনে থামতে হবে আর কোন স্টেশনে আসার আগে গতি বাড়িয়ে দিতে হবে।